বাংলাদেশে এখনও পর্যন্ত যে কটা সিনেমা রিলিজ হয়েছে সবার থেকে বেশি কালেকশান করছে কিন্তু তুফান। সেই সঙ্গে মুম্বাইয়ের বলিউডের কিং শাহরুখ খানের জওয়ানকেও গোহারান হারিয়ে দিল কিন্তু এই তুফান। হ্যালো গাইস, আমি Riya, welcome back to my channel. তো বলিউডের কিং বলতে আমাদের ফার্স্ট মনে হয় যে শাহরুখ খান, এবং শাহরুখ খানের ক্রেজ যতটা ইন্ডিয়াতে রয়েছে সেরকম একই ক্রেজ কিন্তু বাংলাদেশেও রয়েছে। এবং জওয়ান যখন বাংলাদেশে রিলিজ হয়েছিল তখন কিন্তু রীতিমতো মানে হল হাউসফুল হয়ে যাচ্ছিল, মানুষজন কিন্তু মানে জওয়ান দেখার জন্য রীতিমতো ভিড় করেছিল। সেই জওয়ান কিং মানে বলিউডের কিং শাহরুখ খানের সেই জওয়ানকে একদম হারিয়ে দিল কিন্তু বাংলাদেশের কিং শাকিব খান। কেন তোমাদের বলি, যখন জওয়ান এসেছিল, জওয়ান কিন্তু বাংলাদেশে তার অষ্টমতম দিনে কালেকশান করেছিল কিন্তু 63,31,000 টাকা। কিন্তু অষ্টমতম দিনে, ভালো করে শোনো, কিন্তু তুফান তার 3 নম্বর দিনে, সোমবার রিলিজ হয়েছে, সোম মঙ্গল বুধ, অর্থাৎ গতকাল 3 নম্বর দিনে কালেকশান করে ফেলেছে মাল্টিপ্লেক্স থেকে 66,71,000 টাকা। বুঝতে পারছো? জওয়ান কালেকশান করেছিল অষ্টমতম দিনে 63,31,000 টাকা, কিন্তু তুফান 3 নম্বর দিনে কালেকশান করে ফেলেছে 66,71,000 টাকা, 3 থেকে 3.5 লাখ টাকা বেশি। তাহলে কীরকম বাংলাদেশের আকাশে বাতাসে সিনেমা হলে এবং মানুষজনের মনে তুফানি ঝড় বয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এটাই হচ্ছে সাকিব ভাইয়ার ক্রেজ, এটা হচ্ছে রায়হান রাফির পাওয়ার, এটা হচ্ছে তুফানের তুফানি। একটা দারুণ ব্যাপার চলছে। এখন ঈদ হয়ে গেছে সোমবার, কিন্তু মানুষজনের মধ্যে কিন্তু এখনও উৎসব চলছে, তুফানি উৎসব। একটা দারুণ কিন্তু ব্যাপার স্যাপার চলছে। এবং আমরা তো দেখতেই পেয়েছি রায়হান রাফি প্রতিনিয়তই কিন্তু আমাদের আপডেট দিচ্ছে, এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো ভোর পর্যন্ত মানে শো চালানোর জন্য মানুষ রিকোয়েস্ট করছে, চালানো হচ্ছে, হল ভাঙচুর হয়ে যাচ্ছে, হাউসফুল হয়ে যাচ্ছে, মানুষ টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে, এমন সব ঘটনা ঘটছে। কিছু কিছু মানে প্রচুর মানুষ রয়েছে যারা অলরেডি কিন্তু তাদের দুবার তিনবার তুফান দেখা হয়ে গেছে, রোজ কিন্তু তারা একবার করে দেখতে যাচ্ছে, এমনও কিন্তু প্রচুর মানুষজন রয়েছে। একটা দারুণ কিন্তু উৎসব চলছে, দারুণ ব্যাপার স্যাপার চলছে কিন্তু বাংলাদেশে। এখন অপেক্ষা করছি আমাদের দেশে তুফানটা যখনই আসবে ফার্স্ট ডে সিরিয়াসলি দেখতে যাব এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ তুফান মেগাস্টার কিং খান সাকিব ভাইয়ার তুফান দেখতে তো হবেই। একটা দারুণ ব্যাপার স্যাপার চলছে, কিন্তু দারুণ ভালো লাগছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। শাহরুখ খানের জওয়ান, যেখানে একটা দারুণ ক্রেজ ছিল, হাউসফুল যাচ্ছিল, এত এত কালেকশান করেছে বাংলাদেশ থেকে, সেই শাহরুখ খানের জওয়ানকে ছাপিয়ে গেল কিন্তু তুফান। দারুণ ব্যাপার। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। টাটা।